আগামীকাল ১৪ জুলাই ২০২৫ সালের সোমবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে এস লেটারটি রয়েছে সেই সব ব্যক্তিদের জীবনে ভাগ্যের একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনাদের জীবনে শুরু হতে চলেছে এক ঐতিহাসিক পালা বদলের সময়। গ্রহ নক্ষত্রের অদ্ভুত গতিপথ পরিবর্তন আপনাদের ভাগ্যে কিছু পজিটিভ নাকি নেগেটিভ কী যোগ তৈরি করতে চলেছে, নাকি কিছু আগাম সতর্কবার্তা প্রদান করছে। নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছেন এবং ভালোভাবেই জীবন কাটাচ্ছেন। দর্শক বন্ধুরা, আগামীকাল ১৪ জুলাই যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে বা বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক সম্পর্ক এবং কর্মজীবন, সাথে সাথে স্বাস্থ্য সংক্রান্ত তথ্য, সমস্ত কিছু ক্ষেত্রেই পড়তে চলেছে এক বড়সড় রকমের প্রভাব। তবে যারা ব্যবসা করেন বা চাকরি খুঁজছেন তাদের জন্য আলাদা একটা সুখবর অপেক্ষা করছে। বলা যেতে পারে আগামীকাল শুরু হতে চলেছে আপনার জীবনে ভাগ্য ফেরানো দিন। ভবিষ্যৎ জীবনটি সুন্দর করে কাটানোর প্রথম পদক্ষেপ হয়তো আপনার আগামীকাল দিনটাই হবে। তবে যদি কিছু ভুল করেন তার কারণে সামনে একটা বড়সড় বিপত্তিও আসতে পারে। তাই তো আপনাকে এই সময় চারিদিক বিচার বিবেচনা করে সতর্ক থেকে সমস্ত কাজকর্ম করতে হবে। কারোর কথার উপর অন্ধভাবে ভরসা করলে চলবে না, সমস্ত জিনিসটি প্র্যাকটিক্যালি ভেবে দেখতে হবে। বন্ধুরা, অনেকে বলেন যে পরিশ্রম করলে পরিশ্রম অবশ্যই তার ফল দেয়, কিন্তু কেউ খুব তাড়াতাড়ি ফল পেয়ে থাকে, আবার কারও একটু ফল পেতে দেরি হয়, কিন্তু ফল সে অবশ্যই পেয়ে থাকে। আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, তাহলে আপনিও যদি এইরূপ কঠোর পরিশ্রমের সাথে কোনো কাজ করেন, তাহলে আপনাদের বলবো ধৈর্য ধরুন, আপনার জীবনে সুখের সময় আসতে বাধ্য। আর আপনি যদি অলস চিত্তে দিনের পর দিন কাটান এই ভেবে যে আমার নামে শুরুতে এস লেটারটি আছে মানে আমার ভবিষ্যৎ দিনটি অবশ্যই ভালো কাটবে, তা কিন্তু একদমই ভুল বন্ধুরা।
যাদের নামের শুরুতে S লেটারটি থাকে তারা সাধারণত অন্যদের থেকে একটু আলাদা হয়ে থাকেন। তারা জীবনকে গভীরভাবে দেখেন, সবসময় নিজের উন্নতির জন্য লড়াই করেন। এরা সাধারণত আত্মবিশ্বাসী, উদ্যমী এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। তবে যদি তাদের কোনো বিষয় একবার ভালো লেগে যায় তাহলে খুব দ্রুত সেটা শিখে ফেলতে পারে এবং সেই কাজটা খুব ধৈর্য সহকারে পরিশ্রম করে নিষ্ঠা সহকারে সফলভাবে করতেও ভালোবাসেন। ইসলামের ব্যক্তিরা মাল্টি ট্যালেন্টেড হয়, একথা বলা যেতেই পারে। একসাথে অনেক কিছু সামলাতে পারেন এনারা। ঘর এবং অফিসের সমস্ত কাজ একাই হাতে করতে একদম এক্সপার্ট হয়ে থাকেন। এইরূপ এস নামের ব্যক্তিদের আগামীকাল ভাগ্যের পরিবর্তনে কি কি যোগ শুরু হতে চলেছে সেটি জানতে হলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনার কাছে অনুরোধ, যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, এই রকমই প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পাবার জন্য আপনাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয় তাহলে আপনার শুভ নামটি এবং আপনার জন্ম তারিখটি কমেন্ট করে জানাবেন, যাতে এই সংক্রান্ত কিছু তথ্য পরবর্তী ভিডিওতে আপনাদের প্রদান করতে পারি। চলুন মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। প্রথমত, কর্মজীবন এবং ব্যবসায় বড়সড় পরিবর্তন। এস নামে যে সকল ব্যক্তি চাকরিরত তাদের জীবনে আলাদা একটা বড় দায়িত্ব আসতে চলেছে কর্মক্ষেত্র থেকে এবং প্রমোশনেরও নানা সুযোগ আসবে। আপনি আপনার কাজের মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি আপনার কর্মক্ষেত্রে একটা লাভজনক পদে পৌঁছাতে পারবেন। আপনার কাজ প্রশংসাযোগ্য হয়ে উঠবে এবং বসের চোখে আপনি খুব সহজেই ভালো হয়ে উঠবেন। তবে কর্মক্ষেত্রে হঠাৎ করে একটা পরিবর্তনও আসতে পারে, যেমন ধরুন দলবদল, নতুন বসের অধীনে কাজ ইত্যাদি। এস নামে যে সকল ব্যক্তি ব্যবসায়ী তারা কিন্তু এই সময় বা আগামীকাল নতুন কোনো বিনিয়োগের ব্যাপারে একটু ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন এবং দ্রুত কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া থেকে একটু বিরত থাকবেন। এর পাশাপাশি আপনাদের জানিয়ে দেব, যদি কোনো কাগজপত্রে সই করতে হয় তাহলে একটু ভেবেচিন্তে পুরোটা চেক করে তারপর সই করবেন। এছাড়াও অংশীদারিত্বের ব্যাপারে আপনি একটু ঝুঁকি কম নেওয়ার চেষ্টা করবেন এই সময়ে। দ্বিতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিদের আর্থিক অবস্থা কেমন কাটবে?
এই সময় অপ্রত্যাশিত খরচের চাপ আসতে পারে। আপনি অর্থ অনেকটা উপার্জন করবেন ঠিকই, সাথে সাথে বিভিন্নভাবে সেই অর্থ খরচও হয়ে যাবে এবং আপনি আপনার সেভিংসের দিকটা লক্ষ্য রেখে একটু খরচ করার আগে ভাবনা চিন্তা করবেন। বেশ কয়েকটি ক্ষেত্রে খরচ হয়তো করা দরকার, তবে বিলাসিতার খাতিরে এই সময় খরচটা একটু নিয়ন্ত্রণে রাখারই চেষ্টা করবেন। ঋণ বা ধার নেবার আগে দুবার ভাববেন। অর্থ হারানোর সম্ভাবনাও আছে এই সময়। তৃতীয়ত, প্রেম এবং সম্পর্ক। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝির সম্ভাবনা বৃদ্ধি হতে পারে। পুরনো বন্ধু বা প্রাক্তনের সাথে যোগাযোগ ঘটার যোগ লক্ষ্য করা যাচ্ছে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনাও রয়েছে, তবে সাবধানে থাকতে হবে অহংকার এবং ভুল বোঝাবুঝি থেকে। চতুর্থত, পারিবারিক সম্পর্ক আরও বেশি স্ট্রং হয়ে উঠবে। মঙ্গল গ্রহের অবস্থান অনুযায়ী মেজাজকে একটু শান্ত রাখার চেষ্টা করুন। পুরনো বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য নিজে থেকেই যোগাযোগ বাড়ান। বহু দিক থেকে আপনার জীবনে আনন্দের সুযোগ আসবে। নতুন কোনো পরিকল্পনা এই সময় শুরু করতে পারেন, তবে ভ্রমণের ক্ষেত্রে, বিশেষ করে জলপথ সংক্রান্ত ভ্রমণের ক্ষেত্রে একটু সাবধানতা মেনে চলার চেষ্টা করবেন। এই সময় বদহজম, হাঁপানি এবং ঘুমের সমস্যা হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ কমানোর জন্য 15 মিনিট মেডিটেশন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ। হর হর মহাদেব।